ঘাম ঝরে দরদর গ্রীষ্মের দুপুরে, খালবিল চৌচির জল নেই পুকুরে, মাঠে ঘাটে লোক নেই খাখা করে রোদ্দুর, পিপাসায় পথিকের ছাতি কাঁপে দূর দূর। রোদ যেন নয় শুধু গনগনে ফুলকি, আগুনের ঘোড়া যেন ছুটে চলে দুলকি। ঝাঁঝ মাখা হাওয়া এসে ডালে দেয় ঝাপটা, পাতা নড়ে ফুল পড়ে বাপরে কি দাপটা। বিলধারে চিল বসে ঘন ঘন ডাকে রে, মাঝি বসে ডুল খায় খেয়াঘাট মাঝে রে। ঘাম ঝরে দরদর গ্রীষ্মের দুপুরে, খালবিল চৌচির জল নেই পুকুরে, মাঠে ঘাটে লোক নেই খাখা করে রোদ্দুর, পিপাসায় পথিকের ছাতি কাঁপে দূর দূর। রোদ যেন নয় শুধু গনগনে ফুলকি, আগুনের ঘোড়া যেন ছুটে চলে দুলকি। ঝাঁঝ মাখা হাওয়া এসে ডালে দেয় ঝাপটা, পাতা নড়ে ফুল পড়ে বাপরে কি দাপটা। বিলধারে চিল বসে ঘন ঘন ডাকে রে, মাঝি বসে ডুল খায় খেয়াঘাট মাঝে রে।